নমস্কার, কেমন আছেন আপনারা? ভালো আছেন কথাটা বলতে আর ভালো লাগছে না, কারণ আমরা কেউই তেমন একটা ভালো নেই। জানি না কবে আমরা সুবিচার পাবো। এইসবের মাঝেও আমাদের জীবনযাত্রা তো আর থেমে নাই, তাই আমাদের তো কিছু করে যেতে হয়। তাই আমি আপনাদের আজকে শিক কাবাব রেসিপিটি শেয়ার করব। এই কাবাব রেসিপিটির জন্য আমি আড়াইশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছিলাম। তাতে পরিমাণ মতো লবণ দিলাম, আদা রসুন বাটা দু চামচ মতো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর এক চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, একটা লেবু নিংড়ে দিয়ে দিলাম। পরেতে পঞ্চাশ গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। তারপর কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। দিয়ে তারপরে এতে আমি এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এতে আমি কিছু দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা যদি ওভারনাইট ফ্রিজে রাখতে নাও পারেন তাহলে তিন চার ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবেন, তাহলে এটা খুব মাংসটা নরম হয়, করার সময় খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। এখন আমি পরের দিন এটা বের করেছি, দেখুন আরেকবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি কাবাব স্টিকে এগুলো পরপর গেঁথে নিচ্ছি। পরপর করে একটা একটা টুকরো দিয়ে দেখুন কাবাব স্টিকগুলো মেখে নিচ্ছি। এটা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়, খুব সুন্দর খেতে হয়েছিল। আপনাদের কাছে অনুরোধ থাকলো একবার করে খেয়ে দেখবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি আঁচটা লোতেই রেখেছি, কারণ তেলটা দিয়ে এতে পরপর স্টিকগুলো আমি সাজিয়ে দেবো। একটা করে প্রথমে দেখছিলাম, তারপরে এই দেখুন পরপর স্টিকগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। দিতে এটা আবার লো আঁচে করতে হবে, না হলে এটা পুড়ে যাবে, ভেতরটা সেদ্ধ হবে না। এই জন্য দেখুন একটা একটা করে স্টিক আমি দিয়ে দিচ্ছি, খুব ভালো হয় এটা। আমিও এটাই প্রথমেই করছি, কারণ দেখতে পাচ্ছেন পাশে একটা ভাজা আছে। আমি ভাবছিলাম যদি পারি সাকসেস হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করবো, নাহলে করবো না। কিন্তু পাশেরটা দেখলাম ভালোই হয়েছে, তাই এবার পরপর এগুলো ভাজতে শুরু করেছি। এই দেখুন পরপর এগুলো দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে করবেন, না হলে কিন্তু ভেতরটা ভালো করে সেদ্ধ হবে না। এখন দেখুন এটাকে উল্টে পাল্টে করে অনেকটা টাইম ধরে ভাজতে হবে কিন্তু। এখন আমি উল্টে নিচ্ছি, দেখুন একদিকটা ভাজা হয়েছে কিছুটা পরিমাণ, আবার উল্টে দিচ্ছি। এই রকম উল্টে টুলটে তিন চারবার করতে হবে, তারপর তারপর গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে। এখন এতে আমাকে হালকা করে বাট আর ব্রাশ করে দিতে হবে, তাহলে দেখবেন আরও পরের দিকটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এগুলো আমি ভেজে নিচ্ছি, আপনারা এগুলো পোড়াতেও পারেন। আমি একটা পুড়িয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এটা আপনারা লেবু এবং পেঁয়াজ দিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আশা করি আমরা খুব তাড়াতাড়ি ন্যায় বিচার পাবো।